আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর জাকির নায়েককে আমরা সবাই জানি, আর আমরা এটাও জানি যে বর্তমান জামানায় তিনি একজন বিখ্যাত পণ্ডিত। তিনি ইসলাম ধর্মের সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ধর্মের পণ্ডিত, আবার তিনি বিজ্ঞান সম্পর্কেও জানেন। তো এখন কথা হচ্ছে যে ডক্টর জাকির নায়েকের জায়গা কেউ কি নিতে পারবে? ডক্টর জাকির নায়েকের মতো কি কেউ হতে পারবে? তার মতো যোগ্যতা কি কেউ হাসিল করতে পারবে? আপনারা জানেন যে তিনার একটা সন্তান আছে, তিনার সেই সন্তান কতটুকু বিখ্যাত হতে পারবে, তার পিতার মতো কি হতে পারবে? এই বিষয়টা নিয়ে আজকে কিছু তথ্য জানাবো, দেখতে থাকুন। ডক্টর জাকির নায়েক তিনি যেভাবে ইসলামের প্রচার করেছেন তা থেকে জানা যায় যে তিনি মারা যাবার পরেও ইতিহাসে তিনার নাম অমর হয়ে থেকে যাবে। তিনি অসংখ্য অগণিত মানুষকে ইসলাম ধর্মে নিয়ে এসেছেন। ওনাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে এই পর্যন্ত আপনার হাতে কতজন মানুষ মুসলিম হয়েছে? তো তিনি সেই উত্তরে বলেছিলেন যে আমার হাতে কতজন মুসলিম হয়েছে তা আমি জানি না, আমি তা গনে গনে রাখি না। আমার হাত থেকে যদি কেউ একজন হেদায়েত পায় তাহলে আমি আল্লাহর দরবারে নিজেকে ধন্য বলে মনে করব। ডক্টর জাকির নায়েকের শিক্ষা, জ্ঞান, মান সম্মান অনেক অনেক বেশি। এরকম হওয়া কি সম্ভব? দেখুন, আমি কয়েকটি ভাগে এই আলোচনাটা করব। প্রথমে আপনাদেরকে জানাবো যে ডক্টর জাকির নায়েকের শিক্ষা সম্পর্কে। ডক্টর জাকির নায়েক তিনি একজন ডক্টর, তারপরে তিনি ইসলাম ধর্মের গ্রন্থ নিয়ে পড়াশোনা বা গবেষণা শুরু করেন। এরপর তিনি চার বছরের মধ্যে ইসলাম সহ আরও বিভিন্ন ধর্মগ্রন্থ মুখস্থ করে ফেলেন এবং তারপরে তিনি লেকচার দেওয়া শুরু করেন। তিনি পরিচিত হয়েছেন লেকচারের মাধ্যমে, বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়ার মাধ্যমে তিনি আজ বিখ্যাত হয়েছেন। পৃথিবীতে এত অসংখ্য আলেম থাকার পরেও ডক্টর জাকির নায়েক এত বিখ্যাত হলো কিভাবে, সেই সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। অনেকে আছেন যারা ডক্টর জাকির নায়েককে পৃথিবীর সবথেকে বড় আলেম মনে করেন, কিন্তু আমি বলবো যে তিনি হচ্ছেন একজন স্কলার, তিনি হচ্ছেন একজন গবেষক, তিনি হচ্ছেন একজন বক্তা, তিনি একজন আলেমও, যেহেতু তিনি অনেক জ্ঞানের অধিকারী। তবে তিনার মতো যে আলেম এই পৃথিবীতে আর কেউ নেই এ কথা বলা যাবে না। কোরআন হাদিসের অনেক বড় বড় আলেম বা পণ্ডিত এই পৃথিবীতে আছেন যিনারা কোরআন এবং হাদিসের ব্যাপারে অনেক জ্ঞান রাখেন, কিন্তু হয়তো তিনারা এত পপুলার হতে পারেননি। তিনারা হয়তো মানুষের কাছে পরিচিত নয়, তিনারা হয়তো কোনো মাদ্রাসায় পড়ান, কোরআন হাদিসের শিক্ষা দেন, তাই আলেমের অভাব নেই। কিন্তু ডক্টর জাকির নায়েক তিনি পপুলার হওয়ার কারণ হচ্ছে তিনার বক্তব্য। তিনি বক্তব্যের মাধ্যমে মানুষের কাছে পরিচিতি লাভ করেছেন, সম্মান পেয়েছেন। তবে তিনার অবদান ইসলামে অনেক। এখন আমি আপনাদেরকে জানাবো যে তিনার জায়গা কি কেউ নিতে পারবে? একটু ভেবে দেখুন তিনি কিভাবে এত জায়গা বা স্থান দখল করেছেন।
তিনি ভারত থেকে এই জায়গা দখল করেছেন। তিনার বাড়ি হচ্ছে ভারতের মধ্যে। ভারতের মধ্যে তিনি সর্বপ্রথম বক্তব্য শুরু করেন, যেখানে হিন্দুর সংখ্যা বেশি। আর তিনি ইসলাম এবং হিন্দু ধর্মকে দেখিয়ে যে বক্তব্য রেখেছেন তা থেকে হিন্দু ধর্মের মানুষ এবং ইসলাম ধর্মের মানুষ তিনাকে অনেক ভালোবেসেছেন। অনেক হিন্দু তার বক্তব্য শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি শুধুমাত্র যে ভারতের মধ্যেই বিখ্যাত হয়েছেন এরকম নয়, পৃথিবীর বিভিন্ন দেশে তেনার নাম ছড়িয়ে আছে। তিনি অসংখ্য দেশে বক্তব্য রেখেছেন, এমনকি তিনি কয়েক রকম ভাষাও জানেন। এখন কথা হচ্ছে যে তিনি মোটামুটিভাবে সব দিক থেকেই হিরো বলে দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে তিনি যেমন কোরআন হাদিসের পণ্ডিত, ঠিক একই রকমভাবে অন্যান্য ধর্মেরও পণ্ডিত। তাছাড়া তিনি বিজ্ঞান সম্পর্কে অনেক কিছু জানেন। এত কিছু জানা হয়তো কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না, তবে কোনো মানুষ যদি চেষ্টা করে তাহলে এমন জ্ঞান অর্জন করতে পারতেও পারে। কিন্তু পপুলার হওয়া বা মানুষের কাছে পরিচিতি হওয়াটা এটা হওয়া মুশকিল ব্যাপার। কারণ তিনি যে সময় এই প্রচার শুরু করেন সেই সময় নেটের জগতে এত প্রচার হওয়ার মতো আলেম ছিল না, এবং তিনি একটি ইউনিক বিষয় নিয়ে যেভাবে প্রচার শুরু করেছিলেন যার কারণে আজ তিনি পপুলার হয়েছেন। এখন যদি কেউ একইভাবে প্রচার করা শুরু করে, তার মানে ধরেন কেউ হিন্দু ধর্মগ্রন্থ এবং ইসলাম ধর্মের গ্রন্থ একসঙ্গে মিল করে দেখাতে চায়, তাহলে এখন সহজেই সবাই বলবে যে এগুলো ডক্টর জাকির নায়েক আগেই বলে দিয়েছে। মানে মানুষের কাছে পৌঁছে দেওয়া হিসাবে ডক্টর জাকির নায়েক এগুলো প্রথম। তবে এরকম অনেক মানুষ আগেও করেছে, কিন্তু আমাদের নজরে তিনি সর্বপ্রথম। আর যখনই কেউ কোরআন, বিজ্ঞান, বাইবেল, অন্যান্য ধর্মগ্রন্থ সব কিছু একসঙ্গে নিয়ে বক্তব্য রাখবে, তখন সহজেই সবাই বলে ফেলবে যে এগুলো তো ডক্টর জাকির নায়েক আগেই করে ফেলেছে। তাই আমার মতে কিছু কিছু স্থান যা কেউ দখল করতে পারবে না, ডক্টর জাকির নায়েকের স্থান দখল করার মতো হয়তো কেউ আর হবে না। ওনার থেকে কমা হতে পারে বা দামিও হতে পারে, কিন্তু সে তার মতো হবে, কেউ কারো মতো হতে পারে না। যখনই কেউ কারো মতো হবে তখনই সবাই বলবে যে ও তো অমুকের কপি। যেমন ক্রিকেটের জগতে সচিনের স্থান কেউ দখল করতে পারে না, যেমন ক্রিকেটের জগতে ধোনির স্থান কেউ দখল করতে পারে না, একই রকমভাবে বক্তব্যের জগতে ডক্টর জাকির নায়েকের স্থান কেউ দখল করতে পারবে না। আমার তো তাই মনে হয়। বাকি ভবিষ্যতের খবর তো আল্লাহ তাআলা ভালো জানেন। এখন ভবিষ্যতে কি হতে পারে সেটা আল্লাহ তাআলা ভালো জানবেন। তো আপনাদের কি মনে হয় যে ভবিষ্যতে কেউ কি ডক্টর জাকির নায়েকের স্থান দখল করতে পারবে? একদিন সবাইকে মরতে হবে। আমি আপনি সবাই এই দুনিয়া থেকে একদিন চলে যাব। এর পূর্বে যত ভালো মানুষ ছিল তারাও চলে গেছে, যারা খারাপ মানুষ ছিল তারাও চলে গেছে। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে ডক্টর জাকির নায়েক যখন মারা যাবেন তখন এই দুনিয়ার কতটুকু ক্ষতি হতে পারে, মানে ইসলাম সমাজের কতটুকু ক্ষতি হতে পারে এবং তিনার জানাজায় কী রকম পরিমাণ মানুষ হতে পারে। এসব বিষয়গুলো নিয়ে আলোচনা করার দরকার আছে, কারণ এই বিষয়টি একজন জানতে চেয়েছেন।
তার কারণ হচ্ছে যে আমরা জানি যে যে মানুষের জানাজায় যত বেশি মানুষ হবে তার নেকি তত বেশি হবে। আপনার জানাজাতে দোয়া করার জন্য যত বেশি মানুষ আসবে, হতে পারে তাদের দোয়ার বদলতে আপনার রুহের মাগফিরাতের জন্য কিছু নেকি দেওয়া যেতে পারে আর কবরের শান্তিময় জীবন দেওয়া যেতে পারে। তো অনেকেই চায় যে আমার জানাজায় বেশি বেশি মানুষ হোক, কিন্তু আমরা তো আর বিখ্যাত ব্যক্তি নয় যে আমাদের জানাজায় অনেক বেশি মানুষ হবে। যাদের পরিচয় বেশি তাদের জানাজায় মানুষও হয় বেশি। যারা বিখ্যাত ব্যক্তি এই দুনিয়া থেকে চলে গেছে তাদের জানাজায় অনেক অনেক মানুষও হয়েছে। তো ডক্টর জাকির নায়েক যদি মারা যায় তাহলে তার জানাজায় কী রকম পরিমাণ মানুষ হতে পারে? দেখুন, মারা কোথায় যাচ্ছে সেটা একটা ব্যাপার, কারণ মানুষ কোথায় মারা যাবে এবং কখন মারা যাবে এই সম্পর্কে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। যেমন অনেক সময় দেখা যায় যে কেউ আকাশের মধ্যে প্লেন দুর্ঘটনায় মারা যাচ্ছে, কেউ সমুদ্রের মধ্যে জাহাজ দুর্ঘটনায় মারা যাচ্ছে, কেউ স্বাভাবিকভাবে মারা যাচ্ছে, বিভিন্ন অবস্থায় মারা যায়। তো তিনি কি অবস্থায় মারা যাবেন সে খবর তো আমরা জানি না। আমরা চাই তিনি যেন ভালোভাবে মারা যাক। আর তিনি যখন মারা যাবেন তার জানাজায় কী রকম পরিমাণ মানুষ হবে এটাও তো আমরা এখন জানি না। কারণ তিনার জানাজা কোথায় হবে, সেখানে কতগুলো মানুষ যেতে পারবে সেগুলো একটা ভাবার বিষয়। তবে তিনার জানাজায় যতই মানুষ হোক না কেন লাখো কোটি মানুষ তিনার নামে দোয়া করবে। তিনার জানাজা আমরা যদি নাও পড়তে পাই তবুও তার জন্য আমরা দোয়া করব। তিনি ইসলাম প্রচার করেছেন, অসংখ্য মানুষকে মুসলিম করেছেন, তার নেকি তিনি কবরে শুয়ে শুয়ে পাবেন। হাদিসের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ প্রচার করে তার বিনিময়ে তাকে নেকি দেওয়া হয়। তিনি অনেক মানুষকে নামাজের পথে এনেছেন, তো তার বিনিময়ে তিনি নেকি পাবেন। তাছাড়া ইসলাম জাতির তিনি একজন কাণ্ডারি। তিনি ইসলাম প্রচার করা থেকে শুরু করে অসংখ্য বইও লিখেছেন। এতে করে ইসলামের অনেক উপকার হয়েছে, অনেক মানুষ ইসলাম ধর্মকে জানতে পেরেছে, তিনি তাদেরকে জানিয়ে দিয়েছেন, অনেক মানুষ অনেক প্রশ্নের উত্তরও জানতে পেরেছে। তো এতে করে হয়েছে কি, তিনি ইসলাম ধর্মের মহামূল্যবান একটি রতন, তিনি ইসলাম ধর্মের একটি কাণ্ডারি। এরকম মানুষ যদি আমাদের পৃথিবী থেকে হারিয়ে যায় তাহলে আমাদের অবশ্যই অনেক আফসোস হবে। তার জন্য তো আমরা মন থেকে দোয়া করবই, তার সঙ্গে সঙ্গে তিনার মতন মানুষ আর হয়তো আমরা পাবো না। তিনি অত্যন্ত ভালো, সাদাসিধা, সরল মানুষ। এত যোগ্যতা হাসিল করার পরেও তিনার কোনো মনে অহংকার নেই। তিনি যদি মারা যান তাহলে ইসলাম ধর্মের কোনো ক্ষতি তো হবে না, তবে এক মহামূল্যবান দামি জিনিস মুসলমানরা হারিয়ে ফেলবে। ইসলাম ধর্মের ক্ষতি হবে না এই কারণেই যে এই ধর্মকে আল্লাহ তাআলা দিয়েছেন, তাই এই ধর্মকে রক্ষা করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, যার ক্ষতি কেউ করতে পারবে না। তবে তার অবদান সম্পর্কে আমরা সবাই জানি, তিনি মানব জাতির কাণ্ডারি। তিনি আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন সেটা কখনো আমরা ভুলব না। আমরা দোয়া করব তার জন্য তিনি যেন ভালোভাবে স্বাভাবিকভাবে এই দুনিয়া থেকে বিদায় নেয়, ইমানের সঙ্গে বিদায় নেয়। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত দান করুন, আল্লাহ যেন ওনার সমস্ত পাপগুলোকে মাফ করে দেন।
তিনি যেখানেই থাকুক না কেন তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং তার কাজ ভালোভাবে করার তৌফিক দান করুন, আমিন। ডক্টর জাকির নায়েক সম্পর্কে আজকের এই মতামতগুলো আপনারা জানার পরে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন।